হ্যালো মার্বেল ক্রেতা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মার্বেলের নতুন কিছু কালেকশন। দেখেন এখানে মার্বেলের 6 12, 4 12 এবং 12 ইঞ্চি 12 ইঞ্চি সাইজের মার্বেল বিক্রয় করা হয়। দেখেন এখানে অনেক, এগুলো আমরা ফ্রি সাইজ বা রেডি স্টক বলি, যেগুলো মার্বেলের ওয়েস্টেজ থেকে 12 ইঞ্চি 12 ইঞ্চি, 6 ইঞ্চি 12 ইঞ্চি এবং 4 ইঞ্চি 12 ইঞ্চি বিভিন্ন সাইজের মার্বেল কাটিং করে রাখা হয়। দেখেন অনেক আমাদের কালেকশন আছে, কালেকশন অনেক আছে। সরাসরি আপনারা ফ্যাক্টরি থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটি একটা সাদা কালার, এটি ইতালিয়ান মার্বেল। আমাদের এখানে ইতালিয়ান এবং তার্কি মার্বেল বেশি পাবেন, ইন্ডিয়ান মার্বেল নয় আমাদের কাছে। আপনি 12 12, 6 12, 4 12 যে সাইজেরই নেন সবগুলোই ইতালিয়ান এবং তার্কি মার্বেল পাবেন। সবগুলো দামি মার্বেল, এক ফিট মার্বেলের দাম 500-700 টাকা, কিন্তু আপনারা এটা পাবেন মার্বেলের অর্ধেক দামে। এর যে তার্কি এবং ইতালিয়ান মার্বেলের যে দামটা আছে তার অর্ধেক দামে আপনারা এই মার্বেলগুলো নিতে পারবেন। একদম অল্প টাকায় এই মার্বেলগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো আপনি ফ্লোরে লাগাতে পারবেন, 12 12, 12 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে গিয়ে ফ্লোরে লাগাতে পারবেন এবং 6 ইঞ্চি 12 ইঞ্চি, 4 ইঞ্চি 12 ইঞ্চি আপনি ওয়ালে লাগাতে পারবেন এবং আপনি বাথরুমের ফ্লোরে, রান্নাঘরের কিচেনের ফ্লোরে আপনি এগুলো লাগাতে পারবেন, মসজিদের ওয়ালে লাগাতে পারবেন এবং আপনার পার্কিং জায়গায় আপনি 12 ইঞ্চি 12 ইঞ্চি গ্রানাইটগুলো লাগাতে পারবেন। এগুলো এক ফিট মার্বেলের দাম 600 টাকা আছে, 700 টাকা আছে, 500 টাকা আছে, বিভিন্ন প্রাইজে মার্বেল আছে। কিন্তু মার্বেল তার্কি এবং ইতালিয়ান মার্বেলের যে দাম তার অর্ধেকেরও কম দামে আপনারা একদম সীমিত অল্প দামে আপনারা এই মার্বেলগুলো কিনে নিয়ে যেয়ে লাগাতে পারবেন। যারা মার্বেল লাগাতে ইচ্ছুক কিন্তু টাকার কথা বিবেচনা করে মার্বেল লাগাচ্ছেন না, টাইলসের থেকে আপনারা যে বাসা বাড়িতে যে চায়না টাইলসগুলো লাগান তার থেকে অল্প কিছু টাকা বাড়িয়ে দিলে আপনারা এই মার্বেলগুলো নিয়ে যেয়ে লাগাতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো লাগাতে পারবেন। দেখেন অনেক মার্বেল আছে এখানে, অনেকগুলো মার্বেল আছে। আমাদের রেডি স্টক অনেক আছে, আপনারা দিনের দিন নিয়ে যেতে পারবেন। আমাদের কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আপনারা যখন আসবেন তখনই টাকা পেয়ে দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন। আপনার পছন্দ মতো বিভিন্ন কালারের মার্বেল নিয়ে যেতে পারবেন। সাদার ভিতরে, অফ হোয়াইটের ভিতরে, কালোর ভিতরে, বিভিন্ন কালারের, কিন্তু সাইজ 12 ইঞ্চি 12 ইঞ্চি, 6 ইঞ্চি 12 ইঞ্চি এবং 4 ইঞ্চি 12 ইঞ্চি, যেগুলো ফ্রি সাইজ বা রেডি স্টক মার্বেল বলা হয়। এখানে অনেকগুলো মার্বেল আছে।
আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় নিয়ে যেতে পারবেন। দেখেন একটা একটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা 6 12 বা 4 12 বা 12 12 এই ব্রিক ডিজাইন করে আপনারা লাগাতে পারবেন। যে মিস্ত্রি ভাই লাগাবেন বা কন্ট্রাক্টর লাগাবেন, সে এইভাবে নিয়ে গিয়ে আপনি ব্রিক ডিজাইন করে লাগিয়ে পলিশ করে দিলে খুবই সুন্দর দেখা যাবে। দেখেন, এবং আমাদের কাছে 12 ইঞ্চি 12 ইঞ্চি এবং 6 ইঞ্চি 12 ইঞ্চি এবং 4 ইঞ্চি 12 ইঞ্চি গ্রানাইটও আছে, যেটা আপনি পার্কিং লাগানোর জন্য পারফেক্ট। আপনারা পার্কিং লাগাতে পারবেন, বাসাবাড়ির পার্কিং আপনারা সুন্দর করে লাগাতে পারবেন। দেখেন কত সুন্দর করে এইভাবে ডিজাইন করে আপনারা লাগাতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। এগুলো নিতে হলে আপনাদের গাজীপুরে আসতে হবে। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এবং স্ক্রিনে যে নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আপনারা আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন করা। এইভাবে ডিজাইন করে আপনারা লাগাতে পারবেন। এভাবে ডিজাইন করলে আপনার জয়েন্টটা খুব একটা বোঝা যাবে না এবং খুবই সুন্দর দেখা যাবে। এবং আপনারা অনেক অন্য অন্য কালার নিতে পারবেন। আপনারা অফ হোয়াইট কালারের ভিতরে তার্কি এবং ইটালিয়ান অনেক কালার নিতে পারবেন। এগুলো সবই 18 mm থিকনেস হবে। থিকনেসের দিকটা আপনি একটু কম পাবেন না, সাইজের দিকটা কম পাবেন না। অটো কাটিং মালগুলো খুবই সুন্দর, দেখতে সুন্দর। আপনারা খুবই ভালো এই মালগুলো নিতে পারবেন। দেখেন কতগুলো আমাদের স্টক, অনেকগুলো মাল আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিয়ে লাগাতে পারবেন। দেখেন দেখেন কতগুলো, অনেকগুলো মাল আছে আমাদের। দেখেন স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার অনুযায়ী আপনারা আসবেন এবং রেডি স্টক পাবেন। যখন আসবেন তখনই নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আপনারা যখন রেডি স্টক, যখন এই আপনি এখান থেকে অনেকগুলো মাল কাটা আছে, এর ভিতরে বেশি আপনারা নিয়ে গিয়ে লাগাতে পারবেন। দেখেন অনেকগুলো মাল আছে আমাদের, এবং এইভাবে লাগালে আপনার